হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। ভালো থাকারই কথা, কারণ যখন বাবার বাড়ি মেয়েরা যায় তো তাদের তো ভালো লাগাই কাজ করে বেশি। তো আমার একটা বিশেষ জরুরি কাজ পড়ে গিয়েছিল যশোরে, তো আমি ভাবলাম যে ঠিক আছে একবারেই বাড়ি থেকে ঘুরে আসি। আমার ভাই বলছিল আপনি খুলনা পর্যন্ত আসবেন না? তো আমি বললাম যে না এসে কি আর পারা যায়। তারপর বললাম যে বুধবার দিন রাতেরবেলা ওকে বললাম যে তুই আমাকে দুইটা টিকিট কেটে দে, কারণ বাবুকে আমি আসলে এতটা পথ কোলে করে নিয়ে বেড়াতে পারি না। এই জন্য আমি ওকে বললাম দুইটা টিকিট কেটে দিতে, ও দুইটা টিকিট কেটে দেয়। আর আমি সবসময় ওকে দিয়েই টিকিট কাটাই, কারণ আমি টিকিট আসলে কাটতে গেলে শুধু হযবরল হয়ে যায়। আর কেন জানি মনে হয় যে ও কেটে দিলে আমার একটু মানসিকভাবে ভালো লাগে। তারপর ও যখন রাত্রে টিকিট কেটে দিল, ভোরবেলা আমার গাড়ি ছিল, চলে আসছি বাড়িতে। কিন্তু যশোরে আমার কাজ থাকার কারণে আমার বাড়িতে আসতে আসতে রাত হয়ে যায়। বাসায় পৌঁছে শুনি যে পরের দিন ওর জন্য মেয়ে দেখতে যেতে হবে। পরের দিন শুক্রবার ছিল, তো প্রোগ্রাম ছিল আগে থেকেই, ও আর ওর ফ্রেন্ডরা যাবে, কিন্তু আমি আসার কারণে প্রোগ্রাম চেঞ্জ হয়ে যায় এবং আমাদের লোকজনও সব চেঞ্জ হয়ে যায়। আমার ছোটো বোনও ছিল, ও বলল যে আমিও যাব। তো আমার ভাই বলছিল তাহলে আপু আর আমি যাই। তো আমি ভাবলাম যে আমার বোনকে রেখে তো আর আমি যেতে পারি না। এরপর আমরা একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা তিন ভাই বোনই যাব, কিন্তু আম্মুকে রেখে যাওয়া আসলে সম্ভব না। তারপরে কিছু করার নেই, মাঝে মাঝে কিছু ছোট ছোট বিষয় আমাদের স্যাক্রিফাইস করতে হয়। আম্মুকে বাসায় রেখে আম্মুর পাশে কিছু খাবার দাবার রেডি করে দিয়ে পাশের আন্টিকে বলে আসছি যে আম্মুকে একটু দেখে রেখেন। আর আমি অনেক দিন পর আজকে নৌকায় উঠেছি, এত বেশি ভালো লাগতেছিল, যদিও আমি খুব একটা এনজয় করতে পারিনি, বাচ্চারা সাথে থাকলে এটা একেবারেই সম্ভব হয় না। তারপর এই যে দেখেন গ্রামের রাস্তা ধরে আমরা যাচ্ছি, এত দূর যে মেয়েদের বাড়ি এটা কিন্তু আমি কল্পনাও করি নাই। আর আমাদের যে আন্টি নিয়ে যাচ্ছে উনিও একবারও বলে না, উনিই বলছে এই এই একটু কাছে, একটু এই সামনে। তো একটু পরপর এক একটা হাট বাজার আসতেছে, দেখে ভালোই লাগছিল, কিন্তু বসে থাকতে থাকতে কোমর লেগে গিয়েছে। এরপর আমাদের পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় কতটা সময় লেগেছে বলতে পারবো না। যেহেতু আন্টির বাবার বাড়ি ওখানে, এই জন্য ওনার কাছে খুব কাছেই মনে হচ্ছিল, কিন্তু আমাদের কাছে তো মনে হচ্ছিল যে আমাদের কোমর ফেটে যাচ্ছে এত দূর। তখনই ভাবছিলাম যে না, ভাইকে এত দূর বিয়ে দেওয়া যাবে না, কিন্তু বাড়িতে যেয়ে অন্যরকম একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আসলে। এরপর আমরা তো এখানে জার্নি করতেছি, আর আমার বাচ্চারা তো খুব অতিষ্ঠ, তারা বলতেছে নেমে যাব, ভালো লাগতেছে না। এরপর আমরা চলে আসছি বাসায়, কিন্তু আন্টি অনেক দিন পরে এ বাড়িতে আসার কারণে আন্টিও বাড়ি চিনতে পারছে না, এই জন্য আমরা কিছুটা হেঁটে হেঁটে বাড়ি খুঁজতেছি। যাই হোক, আমরা কিন্তু অবশেষে বাড়িটা খুঁজে পেয়েছি, কারণ আন্টি অনেকদিন না আসায় ভুলে গেছে আসলে। গ্রামে এরকমই হয়, সব বাড়ি মনে হয় যে একই রকম। তারপর আমরা যখন বাড়িতে আসলাম দেখি যে তারা ঠিক গেটের কাছে দাঁড়িয়ে আছে। যেহেতু তারা আমাদের নতুন আত্মীয় হতে যাচ্ছে, আত্মীয় না, যাই হোক নতুন পরিচিত, এই কারণে আমরা তাদের আর ভিডিও করিনি। তো পাশে দাঁড়িয়ে আমি ভিডিও করছিলাম বাড়িটায়, তখন দেখি যে ছেলেটা আমাদের জন্য দ্রুত ডাব কাটতে চলে গেছে। তো গ্রামে কিন্তু এই আপ্যায়নগুলো অত্যন্ত ভালো লাগে। আর বাড়িটা খোলা একটা উঠোন আছে, যেটা আপনারা কি বলেন জানি না, আঙিনা বা উঠোন যেটাই বলেন, খুবই সুন্দর। এবং পাশে একটা সুন্দর শাপলার এক পুকুর বলে নাকি, এটা পুকুর না, অল্প পানি। যাই হোক, এটাও খুব সুন্দর লাগছিল, এটা ভালোই লাগছে। গ্রামের বাড়ি কিন্তু অনেক সুন্দর। আমার কাছে তো বাড়িটা খুবই ভালো লেগেছে, বাড়িও ভালো লেগেছে এবং তাদের আপ্যায়ন ছিল অসাধারণ। তারা খুব সুন্দর আমাদের আপ্যায়ন করেছে এবং আন্তরিকতা এত বেশি ছিল। আর খাবারগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন আপনারা, যে এত খাবার আয়োজন মানুষ করে, এত মানুষ খেতে পারে। আমরা তো আসলে এত খাওয়া মানে আমাদের পক্ষে পসিবল না। আমরা তিন ভাই বোন তো শুধু খাবার দেখে বলছি যে এত খাবার কেন। তারপর আমরা সব কিছু যাই হোক নাস্তা টাস্তা করলাম। আর এরপরে আমরা মেয়ে দেখার জন্য ওয়েট করছিলাম। তারা কিন্তু এই দিকে শুধু নাস্তা দিয়েই ক্ষান্ত না, এরপর তারা রান্না করতে চলে গেছে এবং আমাদের জন্য অনেক বেশি আয়োজন করছে। তো এই অবসর সময়টুকু আর কী করবো, চারপাশে ঘুরে ঘুরে দেখছিলাম। তারা বাড়ির উঠানে অনেক রকম সবজি চাষ করেছে, হাঁস মুরগি অনেক কিছু আছে বাড়িতে, দেখলে খুব ভালোই লাগছিল। যাই হোক, এরপর কিন্তু আমাদের এখানে খারাপ লাগেনি, খুব ভালো লেগেছে এবং তাদের আপ্যায়নে আমরা আসলে এত বেশি খুশি হয়েছি। কারণ একটা মানুষের বাসায় গেলে তাদের ব্যবহারটা যেমন জরুরি, তাদের আপ্যায়নটাও কিন্তু জরুরি। কেউ আবার বলবেন না আপ্যায়ন দেখেই মুগ্ধ হয়ে গেছেন। হ্যাঁ, অবশ্যই সবাই কিন্তু আপ্যায়ন দেখেই প্রথমত মুগ্ধ হয়, তারপরে কিন্তু মানুষের অন্যান্য বিষয়গুলো আমরা লক্ষ্য করি, আর ব্যবহারটা হচ্ছে সবথেকে বড়। তো তাদের বাড়িতে যেয়ে আমার খুবই ভালো লেগেছে এবং মেয়েটাও খুব ভদ্র ছিল মাশাআল্লাহ। যদিও বাকি সবার কথা আর বললাম না, কারণ কিছু ভুল ত্রুটি তো মানুষের থাকবেই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।